নমস্কার, কেমন আছেন সবাই? এস জেড ওয়াই লাইফস্টাইলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেখো আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো দেখো একটা ছোট্ট একটা ভিডিও, এটা একটা বার্থডে ভিডিও। হুম, তো দেখো আমরা এখন যাচ্ছি, যাচ্ছি মানে কি আমরা আমি যখন যাচ্ছি তখন ভিডিও তুলতে পারিনি। তো আমরা যখন ফিরছি তখন সেই ভিডিওটা প্রথম ক্লিপটা আপনাদের সামনে শেয়ার করছি। তো এই যে আমার কর্তামশাই সামনে বসে, পেছনে বসে আছে, সামনে আমার মেয়ে, আর এই যে ছোট্ট বেবিটার এর হচ্ছে বার্থডে। এ এখন কিন্তু ছোট্ট না, এখন বড় হয়ে গেছে, পাঁচ বছরের বয়সে জন্মদিন করছে। তো দেখো সে যথারীতি সেজে গুজে সাজুগুজু করে যথারীতি বসে পড়েছে খেতে। তো আরে আরে দেখছে সব কে কী বলছে, তো ছবি তুলছে। তো এখন ফটোশ্যুট চলছে। তো এখন খেলা খেলা একটু মালা টালা নিয়ে খেলা টেলা করছে। তো দেখো এখন সব রেডি করেছে, এবার সে ভাত খাবে। তো মা এখন বসেছে, ওটার মা মা এখন বসেছে তাকে এখন মাছের মাথাটা খাওয়ানোর জন্য। তো মাছের মাথাটা মুখে সামনে ধরেছে। তো কি সুন্দর পোজ দিচ্ছে দেখো, কই কিন্তু কেউ বলে দিচ্ছে না, সুন্দরভাবে পোজ দিচ্ছে। পায়েস খাইয়ে দিচ্ছে, সেটাও একটা সুন্দর পোজ দিচ্ছে। তো তো বলে দিই এটা কে হয়, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধু, তার ছেলের বার্থডে, সেই হিসাবে আমরা গেছিলাম। তো প্রচুর লোকজন এসেছে, সবার সামনে আলাপ পরিচয়, আনন্দ, গল্প আড্ডা সব হয়েছে। তো যে এখন মা বাবা সবাই মিলে বসেছে, দুজন বসেছে, ওর সাথে ফটোশ্যুট চলছে। আর আমরাও প্রাণ ভরে আশীর্বাদ করলাম যাতে অনেক বড় হয়, মানুষের মতো মানুষ হয়। তো দেখো এখানে সবাই বসে আছে। আর এই যে জন্মদিনের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এই মোটু আর পাতলু। আমার মেয়ে যে গিয়ে কতবার তাদের সাথে ছবি তুলেছে তার ঠিক নেই। তো দেখো সব বাচ্চারা ওদেরকেই যেন ঘিরে আছে। তো দেখো দেখতে দেখতে আনন্দ করে মজা করে এবার আমরা খেতে বসে পড়েছি। তো মেনুটা একবার দেখে নাও, জন্মদিনের মেনু। তো খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। এবার খাওয়া দাওয়া করে সবার সাথে দেখা করে টাটা বাই বাই দিয়ে আমরা এখন বাড়ির বাড়ির দিকে রওনা দিয়েছি। তো বাড়ি আসতে আসতে এই ক্লিপটা নিয়েছি। তো চলো ছোট্ট একটা ব্লগ ছিল। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবে। তো আজকের মতো চলো, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। আজকের মতো চলো তাহলে, টাটা।